জুলাই আগস্টের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে, এক বছর পূরণ হতে যাচ্ছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি জুলাই আগস্টের যে আকাঙ্ক্ষিত বাংলাদেশ, সেটা কি এখন হাতে পেয়েছি? আমরা কি পেতে চাই? আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা পুরোপুরি ব্যর্থ বলতে চাই না, কিন্তু তারা তাদের উদাসীনতা, তাদের অযোগ্যতা, দুর্বলতা দিয়ে তারা বিপ্লবকে ধারণ করতে পারে নাই। তাদেরকে বলতে চাই, আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়ায় ক্ষমতা অধিষ্ঠিত হন নাই। আপনারা আমার দেশের শত শত ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন। এজন্য আপনাদেরকে বিপ্লবী চেতনা ধারণ করে অবিলম্বে আবু সাইদ সহ খুনিদের সকল গণহত্যার বিচার সম্পন্ন করতে হবে। এক বছর পর এখনো পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র দিতে পারেন নাই। এর চেয়ে বড় ব্যর্থতা এই সরকারের আর কিছুই হতে পারে না। আমরা বলতে চাই, অনতিবিলম্বে জুলাই আগস্টকে স্বীকৃতি দিয়ে, শহীদদেরকে স্বীকৃতি দিয়ে, জুলাই আহতদেরকে স্বীকৃতি দিয়ে, জুলাই যোদ্ধাদেরকে স্বীকৃতি দিয়ে ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। এই রংপুরের জনপদ স্বাভাবিক কোনো জনপদ নয়। এই রংপুরের জনপদ শহীদের জনপদ। এই রংপুরের জনপদ রক্তাক্ত জনপদ। যুগে যুগে এই জনপদে ইসলাম প্রচারের জন্য, দিন প্রচারের জন্য, ন্যায় প্রচারের জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইরা জীবন দিয়েছে। এই জুলাই আগস্টে শহীদ আবু সাইদ সহ, শহীদ আব্দুল্লাহ তাহির সহ 22 জন ভাই রংপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে। আমরা এই রক্তের, এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি। প্রিয় উপস্থিতি, বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাসীন দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে। আপনারা কি দেখেছেন? বাংলাদেশে গত 3টি টার্ম যুব সমাজ, এদেশের জনগণ ভোট দিতে পারে নাই। কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঠিক করবে এদেশে কারা ক্ষমতায় যাবে, কারা প্রধান দল হবে। সংগ্রামী উপস্থিতি, এই রংপুরকে অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে, রংপুরের মানুষের আত্মত্যাগকে ব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের অট্টালিকা পাহাড় করেছে, কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি। আমরা দাবি করছি, এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ, যারা আগামী দিনে এই রংপুরকে নেতৃত্ব দিবেন, আপনাদেরকে এই রংপুরের সুষম উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে।